কি রে, এসব বটশট কই থেকে আইলো? এই বটেই কই থেকে আসছিস তুই? আমি তো ওয়ার্ল্ডে ইনভাইট দেইনি, তাহলে তুই আসলি কই থেকে? আমি তো একজনের জন্য ওয়েট করতেছি।
আরে আপু, আপনি যার জন্য অপেক্ষা করতেছেন আমি সে। আমার বন্ধু আমার এই টিম কোডটা দিছিল। শুনেছি আপনারও একটা ডু লাগবে আর আমারও একটা ডু লাগবে, তো আপনি কি আমার ডু হবেন?
মানে তুই সে?
হ্যাঁ আপু, আমি সেই, আর আমি আপনার সাথে ডু হতে চাই। আপনি কি আমার সাথে ডু হবেন না?
মানে তুই এই বট আইডি দিয়ে আমার ডুও হবি?
হ্যাঁ আপু, আমি এই আইডি দিয়েই ডু হব। আসলে আমার এর আগের আইডি হ্যাক হয়ে গেছে তো তাই। আর সমস্যা নাই, আমি অনেক ভালো গেম প্লে করতে পারি।
লল ভাই লল, হাসাইলি তুই আমার। এখন এই গেম প্লে দিয়ে কোনো কিছুই হয় না, যার কাছে টাকা আছে সেই সব কিছু। আর তুই যে আমার ডুও হবি, তোর কাছে কি আছে? ফকিন্নি বট, একটা আইডি কিনতে পারিস না ভালো। দেখ দেখ, আমার কাছে এক্স এম এইট ম্যাক্স, তোর কাছে কি আছে যে তুই আমার ডুও হবি? তোর বন্ধু আমাকে বললো টিম কোড দিতে, ও তো অনেক ভালো প্লেয়ার, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, ওর কাছে তো অনেক কিছু আছে। ভাবলাম ওর বন্ধুর কাছেও মনে হয় অনেক কিছুই থাকবে, আর তুই তো একটা বট।
আরে আপু, আমি বট না, আমি অনেক ভালো গেম প্লে করতে পারি। প্লিজ আপু, আপনি আমার ডু হয়ে যান। আর সত্যি বলতেছি আপনি, আমি অনেক ভালো গেম প্লে করতে পারি।
আরে তোর আগেও একবার বলছি না, ভালো গেম প্লে দিয়ে কিছুই হয় না। তুই যে আমার সাথে ডুও করবি, তুই কি আমার লেভেলে আসোস? তোর লেভেল দেখ আর আমার লেভেল দেখ, শালা ব্রোঞ্জের বট একটা। দেখ দেখ, আমি হিরোইকে আছি আর তুই তো ফকিরনি, সাথে বটও। তোরে যদি আমি ডুও বানাই তাহলে আমার বন্ধু বান্ধবের সাথে কেমন ভাবে মুখ দেখাবো? তাদেরকে কেমনে বলবো আমি যে আমার ডুও বট ফকিরনি?
আরে আপু, আমার কাছে ভালো কালেকশন নাই তো কি হয়েছে, আমি অনেক ভালো গেম প্লে করতে পারি। আপনার কোনো ফ্রেন্ডই আমার সাথে পারবে না। প্লিজ আপু, আপনি আমার ডু বানাই নেন না প্লিজ।
আমি তো ভাবছিলাম অনেক বড় লেভেলের প্লেয়ার হবে, অনেক টাকা পয়সা খরচ করবে, পাম্পটি দিয়ে আমি একটু টাকা পয়সা নিব, যাই হোক। কিন্তু তোর মতো একটা ফকির নিয়ে আসবে এটা ভাই আমি কল্পনাও করি নাই। এখনো কি দেখতেছিস, ভাগ।
আরে আপু, আপনি আমার সেই তখন থেকে শুধু বট বট বলতেছেন। আচ্ছা যাই হোক, আপনার টিম কোডটা যেমনি আছে এমনি থাকুক, আমি আমার বড় আইডি দিয়ে আসতেছি।
লল ভাই, এমন ভাবে বলতেছিস যেন বাংলাদেশের শ্রেষ্ঠ আইডি আনবি তুই। আচ্ছা যা, দেখি কেমন আইডি আনিস। শালা ফকিন্নি, আনবি তো ওই দশ বিশ লেভেল একটা ID.
A few moments later.
মানে গেছে আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পারলেন মানে আমার বট আইডি দেখে মেয়েটা আমাকে কি অপমানটাই না করলো, মানে নিজেকে নিজে কি মনে করে আল্লাহ জানে। তো এখন কিন্তু আমার বড় আইডি নিয়ে আসছে, অ্যান্ড এই আইডি নিয়ে এখন ওই মেয়ের গ্রুপে যাবো। দেখা যাক ম্যান ওর রিয়াকশন কেমন হয়। তার আগে যারা যারা এখনো ভিডিওতে লাইক করেন তারা ভিডিওতে একটা লাইক করে দেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। হ্যালো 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 আপু, আমার ভয়েসটা কি চিনা চিনা লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভয়েসটা তো চেনা চেনা লাগে। একটু আগে আপনিই তো আমার গ্রুপে ছিলেন না, বট আইডি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই বটটা। আর একবারে তুই থেকে আপনি হয়ে গেলেন।
বুঝলাম না কিছু।
ও ভাই সাব, ভাই আমি আপনার সব ভিডিও দেখি ইউটিউবে, আপনি আমার সাথে এসে- এভাবে এসে প্র্যাঙ্ক করবেন ভাই আমি কখনো কল্পনাও করি নাই। ভাইয়া আমার আপনার সাথে ডো বানাইতে কোনো আপত্তি নেই। আচ্ছা আপনাকে do request দিতে হবে না, আমি নিজেই ডায়মন্ড দিয়ে ডোর কার্ড কিনে আপনাকে রিকোয়েস্ট দিচ্ছি।
আরে আপনি একটু দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট করেন। আপনি কিভাবে ভাবলেন যে আমি আপনার সাথে ডু হব? আপনি আমাকে একটু আগে কি বলছিলেন? আমি বট ফকিন্নি, আমি নাকি আপনার লেভেলে নাই। তো এখন একটু লেভেলটা মিলাই দেখেন তো আপনি আমার লেভেলে আছেন কিনা। আর আপু আপনি যে একটা ইভোগান নিয়ে যে ভাব দেখাইছেন, কই আমার কাছে সবগুলো গানই ম্যাক্স আছে, কই আমি তো আপনার মতো ভাব নিচ্ছি না।
না আসলে মানে ভাইয়া আমি তো বুঝতে পারি নাই যে আপনার এই আইডি আছে।
তাহলে আপনি যদি আগে থেকে জানতেন যে আমার এই আইডি আছে, তাহলে তো আপনি আমার সাথে এত খারাপ ব্যবহার করতেন না, তাই না? মানে আপনি বটদের সাথে, গরিব অসহায় যারা আছে তাদের সাথে এরকম ব্যবহার করেন, তাই না? তো আমি জাস্ট আপনাকে দেখতেছিলাম যে আপনি আমার মনের মতো হইতে পারেন কিনা, কিন্তু আপনি তো আমার মনের মতো না। আজকে আমার অনেক কিছু আছে দেখে আপনি আমার সাথে ডু হতে চাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে যা যদি আমার কিছু না থাকে আপনি আমার লাত্তি মেরে ফেলায় তুলে যাবেন।
সরি ভাইয়া, প্লিজ ভাইয়া আমাকে ক্ষমা করে দেন ভাইয়া, প্লিজ ভাইয়া আমার ডুও হন না ভাইয়া, প্লিজ। আপনি যা বলবেন আমি তাই শুনবো, প্লিজ ভাইয়া আপনি আমার ডুও হয়ে যান প্লিজ।
সরি আপু, আপনি থাকেন, আপনার মতো লোভী মেরে আমার ডু বানাতে পারবেন না। বাই, ভালো থাকবেন। মানে গেছে এসব মেয়েদের নিয়ে আর কি বলবো, জাস্ট মাসে বিশ তিরিশ হাজার ডায়মন্ড পাওয়ার জন্যই ডু বানাতে চায়, আর কিছু বলার নাই।